26 সাল আসার আগে isf বলে ভোগাল পিয়ার কিছু রাখা হবে না। ঈদের সময় শাড়ি দিচ্ছে, কেটা দিচ্ছে? আমাদের সওগাত ভাই। ঈদের সময় শাড়ি দিচ্ছে, পুজোর সময় শাড়ি দিচ্ছে, বর্ষার সময় ছাতা দিচ্ছে। তারপরে যদি আবার ফের মনে করো আমরা আইএসএফটা করব, ওইটা ভেবো না, আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো, পরিষ্কার করে বলে যাচ্ছি।
ভাইজান, আপনারা মিটিং মিছিল করলেই সেই স্টেজ থেকে আপনারা বলেন যে আমরা লড়াই করব গণতন্ত্র প্রক্রিয়ায়, কিন্তু তৃণমূল কংগ্রেসটা সভা করছেন ভাঙড়ের মাটিতে এবং আরেকটা নেতাও তিনি বলেছেন তৃণমূল কংগ্রেস দল করতে হবে এবং তারা খ্যাতেও ফলাবে খামারেও ফলাবে, গণতন্ত্রের কথা বলছেন না, তাহলে প্রশাসন এদেরকে ছেড়ে রেখেছে এখন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনাদের বলি, প্রশাসনের ওপরেই তো আমাদের সত্যি লজ্জা লাগছে, আমাদের দুর্ভাগ্য আমাদের রাজ্যের প্রশাসনের ওপরে, যে যারা দিন দুপুরে এই ধরনের কথাবার্তা বলে সংবিধান বহির্ভূত কথা বলছে, গণতন্ত্রকে বিপন্ন হবে যাদের কথাতে, তারাদেরকে প্রশ্রয় দিচ্ছে। আর যারা গণতন্ত্রকে রক্ষার জন্য, গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য লড়াই করছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছে, মিথ্যা মামলা দিচ্ছে। তবে একটা কথা বলবো, এই প্রশাসনও জানে 1977 সালের ইতিহাস, তার আগের ইতিহাস কী পরিস্থিতি ছিল, এমার্জেন্সি হয়েছিল দেশে, তারপরও মানুষ কিন্তু ঘুরে দাঁড়িয়েছে, মানুষই ঘুরে দাঁড়িয়েছে। 1977 সালের আগে যে কী অবস্থাতে বিরোধীরা রাজনীতি করতো, তাদেরকে কিভাবে দমন পীড়ন করা হয়েছে, কিন্তু 1977-এ সব আবার বদলে দিয়েছিল, আবার মানুষই সরকার তৈরি করেছিল। তো যারা এখন এই ধরনের পথে বেড়াচ্ছে, খেতে ফলাবে, খামারে ফলাবে, তাদের উদ্দেশ্যে আমার বার্তা, গণতন্ত্রের কিন্তু শেষ হাসি হাসবে গণতন্ত্রই। আপনারা যতই অগণতান্ত্রিক কথা বলুন না কেন, আমরা গণতন্ত্র দিয়ে আপনাদের এই কথার উত্তর দেব। আর যিনি বলেছেন আমাদের দল না করলে টাকা পয়সা পাওয়া যাবে না, অর্থাৎ প্রকল্প পাওয়া যাবে না, সম্পূর্ণ সংবিধান বহির্ভূত অগণতান্ত্রিক অনৈতিক কথা বলেছেন। আমি তার বক্তব্যকে ধিক্কার নিন্দা জানাচ্ছি। কারণ এই টাকাটা মমতা ব্যানার্জিও দিচ্ছে না, অভিষেক ব্যানার্জিও দিচ্ছে না, তৃণমূল কংগ্রেস দিচ্ছে না, এইটার জনগণের ট্যাক্সের টাকা সরকারের মাধ্যমে এসছে। আজকে সরকারে আছে তৃণমূল, বিগত দিনে ছিল লেফট ফ্রন্ট, তার আগে ছিল কংগ্রেস, আগামী দিনে যে কেউ সরকারে আসতে পারে। সরকারের দায়িত্ব হচ্ছে মানুষকে পরিষেবা দেওয়া। আর কীভাবে মানুষকে পরিষেবা দেবে? জনগণের ট্যাক্সের টাকা একত্রিত হচ্ছে, সেই টাকা থেকে পরিষেবা দিচ্ছে। বরঞ্চ এদেরকে বলবেন, পঞ্চায়েতের মেম্বার, প্রধান, সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, এমপি, MLA যারা আছেন, যারা আমিও বড় বড় ভাষণ দিচ্ছি, আমাদেরকেও একটা সাম্মানিক ভাতা আপনাদেরই ট্যাক্সের টাকা থেকে দিচ্ছে। বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার, তুমি কাজ ঠিক করে করতে পারছো না কেন? আমি তোমাকে 3000, আমি তোমাকে 5000, আমি তোমাকে 1,21,000, 3.5 লাখ টাকা মতো এমপিদেরকে দিচ্ছে আমাদের ভালোভাবে কাজটা করার জন্য, সেটা করতে পারছো না কেন? বরঞ্চ জনগণকে প্রশ্ন তোলা দরকার। জনগণ প্রশ্ন তোলা ছেড়ে দিয়েছে বলেই আজকে এই কিছু নেতা তারা এই ধরনের কথা বলছে, আমাদের দলে না থাকলে পরিষেবা পাবে না।
ভাইজান,
বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, জীবন ধারণার মানের নিরাপত্তা নেই, কি কথা আমরা বলবো?
ভাইজান, কয়েকদিন আগে ঠিক ভাঙড় বিধানসভার মাটিতে শওকত মোল্লা একটা সভা করেছিলেন এবং শওকত মোল্লা বলছেন যে আপনাদের দলের একমাত্র জেলা পরিষদ প্রার্থী রাইনুল হক, তিনি নাকি শওকত মোল্লার বাড়িতে যাওয়া আসা করেছেন, তিনি নাকি তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার জন্য। এটা কি সত্য নাকি এটা মানুষের মনোভাব ভাঙার জন্য?
আমি একটা কথা বলবো, আমাদের দলের হয়তো isf এর সমর্থক ছিল, মিটিং মিছিলে হেঁটেছে, সেই রকম লোককে ধরে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো isf ছেড়ে তৃণমূলে যাচ্ছে বলে দেখাচ্ছে। তাহলে আমাদের একমাত্র জেলা পরিষদ আমাদের রাইনুর যদি ওই ধরনের কাজ করতো তাহলে ওকে ছেড়ে দিত? তাহলে ওকে তো আগে স্টেজে তুলে বলে আই বেটা আয় আয় বলতো না। যে আমাদের সমর্থক হয়তো আমাদের মিটিং মিছিলে হেঁটেছে, তাকে ভয় দেখিয়ে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের নেতা। এমনও আছে সত্যি আমাদের কাজ করতো, বেশ কিছুদিন বসে গিয়েছে, তাকে স্টেজে তুলে বলছে দেখো তৃণমূলের এই isf এর নেতা তৃণমূলে গিয়েছে দেখাচ্ছে। তাহলে আমাদের রাইনুরকে তাহলে দেখাতো না? দেখো এই ধরনের মিথ্যা অপপ্রচার করে isf কে আটকে রাখতে পারবে কি? isf কে আটকে রাখতে পারবে না। বিভিন্নভাবে কলে কৌশলে isf কে আটকাতে পারছে না, এই ধরনের অবস্থা। কালকে শুনবেন মমতা ব্যানার্জির কাছে nawsad_siddique গিয়েছে, ওই ভয় ওই উনি ভাবে বলতে পারে। কালকে শুনবেন ওনার সাথে নাকি আমি যোগাযোগ করছিলাম দল চেঞ্জ করবো বলে, এটা বলতে পারে আমাদের কর্মীদের মনোভাব ভাঙানোর জন্য। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পার্টি করছি কোনো একজনকে দেখে, সেটা হচ্ছে আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ আব্বাস সিদ্দিকী ভাইজানকে দেখে। কে কোন দিকে গেল কোন দিকে আসলো তা আমরা কারো দেখা সেটাতে আমরা প্রশ্ন করি না। আমরা দেখি কাকে? পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে।